নতুন বছরের শুরুতেই নিয়োগ দুর্নীতিতে তোলপাড় করা কাণ্ড, আরও অ্যাকশনে কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা। এবার অভিষেক বন্দ্যোপাধ্যায়ের লিপস অ্যান্ড বাউন্স সংস্থার ৮টি সম্পত্তি বাজেয়াপ্ত করার প্রক্রিয়া শুরু। বিস্তারিত দেখুন। নতুন বছরে ফুল অ্যাকশনে ED. এবার প্রাথমিক শিক্ষক নিয়োগ দুর্নীতি মামলায় তৃণমূলের সর্বভারতীয় সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায়ের সংস্থা লিপস অ্যান্ড বাউন্স এর অধীনে থাকা ৮টি সম্পত্তি বাজেয়াপ্ত করার প্রক্রিয়া শুরু করে দিল ED. মঙ্গলবার কলকাতা হাইকোর্টের বিচারপতি অমৃতা সিনহার এজলাসে সম্পত্তি বাজেয়াপ্তকরণের কথা জানিয়েছে কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা এনফোর্সমেন্ট ডিরেক্টরেট। প্রসঙ্গত, লিপস অ্যান্ড বাউন্স সংস্থা সিও পদে রয়েছেন তৃণমূলের সর্বভারতীয় সাধারণ সম্পাদক তথা ডায়মন্ড হারবারের সাংসদ অভিষেক বন্দ্যোপাধ্যায়। এর আগে এই সংস্থার সঙ্গে যুক্ত সুজয় কৃষ্ণ ভদ্রকে গ্রেপ্তার করে ED, যাকে কালীঘাটের কাকু বলে উল্লেখ করেছিলেন শিক্ষক নিয়োগ মামলায় ধৃত তাপস মণ্ডল। এই মামলার প্রেক্ষিতে অভিষেকের আয়ের উৎস জানতে চেয়েছিল বিচারপতি সিংহ। অল্প কথায় মুখবন্ধ খামে জবাব দিতে বলা হয়েছিল। গত ১৪ই ডিসেম্বর ED র তরফে সেই জবাব জমা পড়ে হাইকোর্টে। অভিষেকের সংস্থা লিপস অ্যান্ড বাউন্স সংস্থার বেশ কিছু তথ্য অনেক আগেই ED কে বিশদে জানতে নির্দেশ দিয়েছিল বিচারপতি সিংহ। লিপস অ্যান্ড বাউন্স সংস্থার ৬ জন ডিরেক্টরের নাম, তাদের সম্পত্তির পরিমাণ, সংস্থার লেনদেন, তার মূল্য, ওই সংস্থায় কারা উপভোক্তা, তাদের নাম, ব্যাংক অ্যাকাউন্ট, সংস্থার রোজগার, কাজ কে দেখতেন, সিও অভিষেকের সম্পত্তির বিস্তারিত বিবরণ, তার মা লতা বন্দ্যোপাধ্যায়ের সম্পত্তির বিস্তারিত বিবরণ, সংস্থার সব কর্মীর ব্যাংক অ্যাকাউন্ট, কারা কবে সংস্থায় যোগ দিয়েছেন, কেন সংস্থার ঠিকানা পরিবর্তন এবং তদন্ত নিয়ে কার কাছে ED র সাহায্য চায় তা জানাতে বলা হয়েছিল হাইকোর্টে। এই বিষয়ে অভিষেকের কাছে নথি চাওয়া হলে কিছুদিন আগেই ED কে তার সংস্থা সংক্রান্ত তথ্য জমা দিয়ে এসেছিলেন অভিষেক। তার প্রেক্ষিতে মঙ্গলবার বিষয়টি আদালতে জানায় ED. তারা যে ব্যাংক অ্যাকাউন্টের উপরে নজরদারি চালাচ্ছে এবং লেনদেন বন্ধ রাখার বিষয়ে নির্দেশ দিয়েছে তা জানায় ED. প্রসঙ্গত, এই মামলায় তদন্ত ২০২৩ সালের মধ্যে শেষ করতে বলেছিল আদালত। ৩১শে ডিসেম্বর সেই সময়সীমা পার হয়ে গেলেও ED মঙ্গলবার আদালতে জানিয়েছে, অনেক তথ্য হাতে এসে যাওয়ায় এখনও তদন্ত শেষ করা যায়নি। আদালতের কাছে আরও কিছুটা সময় চায় ED র আইনজীবী। এই প্রসঙ্গে বিচারপতি বুধবারে ED র জয়েন্ট ডিরেক্টরকে আদালতে হাজিরা দিতে বলেছেন। এই মামলাতেই অন্য দাবি করেছে CBI. নিয়োগ দুর্নীতিতে কারা এজেন্ট হিসেবে কাজ করেছে তার একটি তালিকাও আদালতে পেশ করেছে CBI. তার মধ্যে উল্লেখযোগ্য নামটি হল তৃণমূলের নেতা তথা বিধায়ক অদিতি মুন্সির স্বামী দেবরাজ চক্রবর্তী। এছাড়াও মহিদুল আনসারি, জাফিকুল ইসলাম, সজল কর, বাপ্পাদিত্য দাশগুপ্ত এবং সৌরভ ঘোষের নামও রয়েছে। ধন্যবাদ।